শালা পা ধোয়া জল, শালা পাট পচা পাট পচা গন্ধ করছে রে। তাহলে দাও তোমার আমার চরণ ধুলি দাও। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি। যারে যাবি যদি যা। তুমি এমনি করছো কেন গো?
তুমি আমাকে কেন প্রণাম করছো?
তুমি কে?
এই আমি তোমার হো হো।
আমার হু হু, তুমি আমার শাশুড়ি না?
হ্যাঁ। এই
হ্যাঁ, আমি তোমার কে?
মা, তুমি জানো না?
আমি তোমার কে হয় তাহলে?
এই মা, আমি শুনেছি মা বলেছি আজকে মা জামাই আসবে, তুমি হচ্ছে জামাই।
হ্যাঁ,
এ মা, তুমি জানো না ভাতার?
জামাই মানে ভাতার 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 ভাতার।
এ মা, এ মা,
আমি তোর মার ভাতার।
আমি মায়ের কাছে শুনেছি ভাতার খেতে হয়। এই শোনো না, আমি ভাতার খাবো খাবো।
খাস না, খাস না, ভাতারকে তাল গাছে তুলে রাখবি,
এই মা, তাল গাছে কি করে ভাতার?
তাল গাছে তাড়ি খাবে,
ও মা, আমি না তাড়ি খাবো।
আর তাড়ি খেলে পেট ফাঁপবে।
এই মা, আমি তাড়ি খাবো।
তোমার আমি স্বামী, আর তুমি আমার মামি।
হুম, আমি তো আবার
ও কি গো, তুমি আমার বিছানার লোক।
এই আমি তোমার বধূ গো, বধূ।
ও তুমি আমার বধূ, রাতের বেলায় খাবো তোর মধু।
হ্যাঁ,
আচ্ছা, এই ধুতি পরে লোকটা কে এসেছিল?
কেন তুমি জানো না?
না,
ওটা আমার বাবা ছিল। কি হয়েছে?
পায়খানা যাব রে।
এই মা, কেন? এখানে বাইকানোর খুব কষ্ট।
আমি তোর বাবা ধুতি খুলে নিয়েছি।
এই ভগবান, আর কি করেছো?
তারপর কে এসেছিল?
তারপর আমার মা এসেছিল।
তো গোবর লিয়াই, গোবর খাবো।
এই মা গোবর কেন খাবে?
তোর মার শাড়ি খুলে নিয়েছি,
হায় ভগবান,
তোর মার লাহির ভিতরে আঙুল ভরে দিয়েছি আমি রে।
ওই জন্য বলি তুমি হচ্ছে বোকা জামাই, বুঝেছো?
শাশুড়িকে চেপে ধরেছি।
তোমার মাথায় কোনো বুদ্ধি নেই।
এই শোনো, এই বাড়িতে আর আমি থাকবো না।
বলো। কেন?
এই বাড়ি ছেড়ে পালিয়ে যাব।
কোথায় যাবে?
এই বাড়ি ছেড়ে তোমাকে নিয়ে চলে যাব আমি।
সত্যি বলছো? তুমি জানো না আজকে তোমার আমার বাসর রাত।
সত্যি বলছি। হ্যাঁ, বাসর রাত?
মা বলেছে আজকে জামাই আসবে, বাসর রাত হবে। আর আমি জানি বাসর ঘরে আমার মা বলেছে স্বামী অনেক বড় ল্যাংচা খাবাই, আমি ওই ল্যাংচাটা খাবো।
ও খাইস না তুই রে, গাঢ় মিষ্টির ল্যাংচা লয় রে, ওটা পাতলা রসের ল্যাংচা, যাবো যে হবে খাওয়া না।
আমি জানি না, আমার মা বলেছে যে বাসর ঘরে মিষ্টি খেতে হয়।
আমার বন্ধু বুঝছে কোন ল্যাংচা বলেছে, ল্যাংচা খারাপ খাইস না, পোকা লাগা ল্যাংচা,
আমি জানি না।
ল্যাংচা রসে ভেঙে গেছে রে। তুই সত্যি করে ভালোবাসিস?
আমি তোমাকে অনেক ভালোবাসি।
খুব।
কেমন ভালোবাসি জানো?
কেমন?
যেমন শক্তি করে ল্যাংচা আছি বর্ধমানের মিহিদানা, অমনি ভালোবাসি আমি তোমাকে।
হ্যাঁ, সত্যিকারের ল্যাংচার মতো, সত্যিকারের ল্যাংচার মতো বর্তমানের মিহিদানা, বর্তমানের মিহিদানা মনের মতো।
ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, শক্তি করে ল্যাংচার মতো ঠোঁট যে মিষ্টি মোর, শক্তি করে ল্যাংচার মতো ঠোঁট যে মিষ্টি মোর, কথা মিষ্টি বর্ধমান মিহিদানার মেয়ে। ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে। তোর কথায় মধু আর মুখে মধুর হাসি, ঠিক যেন কি ডাকে ঢোলের কাছাকাছি, ঢোলের কাছাকাছি।
সত্যিকারের ল্যাংচার মতো, রঙানের মিষ্টির মতো, বর্তমানের মিহিদানার মতো।
ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে। ও গিন্নি, তুমি এক কাজ করো, কাপড় চোপড় জামা মানে সব রেডি করো, তোমাকে নিয়ে আমি শ্বশুর বাড়ি থেকে।
আচ্ছা কি দাঁড়াও, তোমার শালিগুলো আছে, ওরা পরিয়ে দেবে।
আচ্ছা আসুক, শালিগুলোকে পরে নিয়ে আসবি। হ্যাঁ শ্বশুর মশাই, আমি না জেনে শুনে অন্যায় করেছি, ভুল করেছি, তাই আপনি আমাকে ক্ষমা করে দেন।
হ্যাঁ বাবা, তুমি অনেক বড় হও,
আমি আজকেই বাড়ি চলে যাব।
এ হয় না।
তাহলে কি হয়?
শোনো বাবা, একটি কাজ আছে,
হ্যাঁ আজকে রাত্রে থাকবো,
থাকবে,
রাত্রে থাকে সকালে চলে যাব।
রাতে থাকতে হবে, সকালে যাবে।
মানে আপনার একটা লেবু বাগান আছে, ওই লেবু বাগান আমাকে জোগাড় করতে হবে,
হ্যাঁ, প্রতিদিন লেবু চুরি হয়, চোর তোমাকে ঢাকতে হবে।
শালা চোর যাতে না পালাই। বেশ, তাহলে লেবু বাগানে আমি যাব।
হ্যাঁ,
আমি শালা তোমার বাবার বাগান থেকে চুরি হয়ে যায় লেবু, সেই লেবু যেন চুরি করতে না পারে।
চুরি করতে হবে।
বেশ তাহলে চলো বাবা, আমি এক্ষুনি যাব ওই লেবু বাগানে।
হ্যাঁ বেশ, হ্যাঁ,
গোল গোল জিলাপি তার ফাঁকে ফাঁকে রস, আমাদের বাড়ি গেলে করে নেব বস। গোল গোল জিলাপি তার ফাঁকে ফাঁকে রস, আমাদের বাড়ি গেলে করে নেব বস।
স্বামী গো,
জামাই জামাই আনা তোকে জব্দ করবো।
স্বামী, ও স্বামী, জামাই তো এসেছে।
বল। শোনো গিন্নি, জামাই এসেছে, আমাদের গাছে লেবু আছে,
হ্যাঁ হ্যাঁ, লেবু, হ্যাঁ হ্যাঁ,
ভালো ভালো কয়টা লেবু নিয়ে আসবো, পাকা পাকা।
পাকা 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 পাকা।
জামাই খাবে, তুমি খাবে, আমি খাবো, পাড়াপড়শি লোককে দিয়ে খেতে হয়।
জামাই খাবে, তুমি খাবে, আমি খাবো। হ্যাঁ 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 হ্যাঁ।
যাও গুন্ডা চারেক লেবু পেড়ে নিয়ে এসো।
এই রাত্রেবেলা যাবো এই সন্ধ্যার সময় আমি ভয় লাগে না মা?
দূর থেকে, আরে নিজের গাছে যাবে, গাছে গিয়ে কি বলবে জানো?
ও বাবা, এখনো অনেক রাত রয়েছে। কটা বাজে গো?
শোনো, যতই বাজুক
ওই 2টো বাজে মনে হয়, 2টো বাজে। এই 2টোর সময় আমি লেবু বা আনতে যাবো।
তুমি বলবে যে গাছ, আমি তোমার কাছ থেকে দুটো লেবু নিব, তাহলে অপরাধ হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
আর যদি বলো যে পটাপট ভেঙে নেবো, ওই গাছটা দুঃখ পায় যে আমাকে কিছু বললো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও রাতের বেলা কিছু তুলতে নেই জানো তো, তাহলে ক্ষমা করে বলবো যে আমাদের ক্ষমা করে দাও, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, তুমি খাবার দাবার রেডি করো,
যাও।
শালা চোর লেবু বাগানে আসে, আমি যাব ওই লেবু বাগান চোকাবো, দেখবো শালা চোর কেমন করে আসে।
আমি লেবু যাই যাই লেবুগুলো তুলে নি।
শেরি দিওয়ালি সাই বাবা আয়া है तेरी दर के सवाली। शेरी दिवाली साई बाबा आया है तेरे दर के सवाली से दीवानी साई বাবা আয়া है तेरे। এই কোনাতে বসে থাকবো,
বাবা এত রাতে কি ভয় করছে গো?
দেখবো শালা চোর কোথা থেকে আসে।
জামাই এসেছে, জামার জন্য তো লেবু নিয়ে যেতেই হবে।
এই চোর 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 চোর, বাবা চোর ধরে আছি
বাবা জামাই,
জামাই জামাই ও জামাই জামাই,
গো, চোর চোর।
জামাই,
ওগো ও জামাই, ওটা কে গো জানো?
জামাই গো,
কে?
তোমার শাশুড়ি মা।
জামা, হ্যাঁ
আমি শাশুড়িকে চেপে দিলাম রে।
হ্যাঁ, জামাই না জামাই কেন জামাই জামাই করে মরছিল জামাই
জামাই চিনতে পেরেছে।
ওই শাশুড়ি মা, আমার অন্যায় হয়ে গেছে, ভয় লাগছে, আর শাড়ি খুলবো না মা, দাও পায়ে ধুলা দাও, ডাকো।
ও জামাই কাছে এসো না জামাই।
কই রে পিঙ্কি, এ গিন্নি ডাক, তোর বোনেদের শালিদেরকে ডাক।
সব রহস্য লাগে।
আজকেই তোমাদেরকে নিয়ে, আমার বউকে নিয়ে শ্বশুর বাড়ি থেকে চলে যাব মা।
হ্যালো,
আজকে শ্বশুর গ্রামের মানুষ বলবে বোকা জামাই।
5টা নয় 10টা নয়,
এই দেখো, কেন বলবে না বোকা জামাই? তুমি নিজের শাশুড়িকে চিনতে পারছো না, তোমার মতো জামাই আর এই দুনিয়ায় নেই।
শোনো, আমার দোষ না, আমাকে আনতে গেছিল পাঁঠা শ্বশুর,
পাটা শ্বশুর না।
কাকা শ্বশুর, কাকা শ্বশুর।
এই কাকা শ্বশুর, কাকা শ্বশুরে গন্ডগোল করেছে।
হ্যাঁ,
কই গো শালিরা?
এ দাঁড়ায়, এ দাঁড়ায়,
এই শোন, আমার স্বামীকে ভালো করে সাজিয়ে দে, আমরা একটা গান করি।
হাসিয়ে দাও।
ভালো করে সাজাবি, হলুদ পরাবি, ধুতি পরাবি সবাই। আমাদের পটলের বিয়ে গো তোমরা হলুদ মাখাইয়া দাও। আমাদের পটলের বিয়ে গো তোমরা হলুদ মাখাইয়া দাও। হলুদ মাখাইয়া দাও গো তোমরা ধুতি পরাইয়া দাও। হলুদ মাখাইয়া দাও গো তোমরা ধুতি পরাইয়া দাও। আমাদের পটলের বিয়ে গো তোমরা হলুদ মাখাইয়া দাও। আমাদের পটলের বিয়ে গো তোমরা ধুতি পরাইয়া দাও।
মেহেন্দি পরাইয়া দাও গো তোমরা পাঞ্জাবি পরাইয়া দাও,
ধুতি পরাইয়া দাও গো তোমরা পাঞ্জাবি পরাইয়া দাও।
আমাদের পটলে দিয়ে গো তোমরা হলুদ মাখাইয়া দাও, আমাদের পটলে দিয়ে গো তোমরা হলুদ মাখাইয়া দাও। ধুতি পরাইয়া দাও গো তোমরা কাজল পরিয়ে দাও, ধুতি বানাইয়া দাও গো তোমরা কাজল পরিয়ে দাও, আমাদের পটলের বিয়ে গো তোমরা হলুদ মাখাইয়া দাও, আমাদের পটলের বিয়ে গো তোমরা মেহেন্দি পরাইয়া দাও। এই শোনো, তোমার শালিকে নিয়ে অনেক করছো, তোমাদের শালিকে নিয়ে একটু আনন্দ করো।
এ মা,
কুছ কুছ হোতা হ্যায়।
বলো জামাই, বলো জামাই, আমার বেটিকে দিও
শাশুড়ি মা, করবো না আমি কামাই।
এই ঠিক করবে না।
না কামাই।